হ্যালো ফ্রেন্ডস, Mamon ar Ranna Bannaয় তোমাদেরকে স্বাগতম। তো চলো সবাইকে রইল মকর সংক্রান্তির অনেক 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 শুভেচ্ছা। তো মকর সংক্রান্তি মানেই পিঠে পুলি, সবার মনে তো খুব আনন্দ, সবার বাড়িতে বাড়িতে আজকে পিঠে পুলি তৈরি হচ্ছে, পিঠে পুলির সাথে ঘুড়ি ওড়ানো, তাই তো? তো চলো আজকে মামন কি পিঠে বানিয়ে নিয়েছে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে নিচ্ছে। চলো রেসিপিটা রইল তোমাদের জন্য। তো ফ্রেন্ড চলো আজকে বানিয়ে নিচ্ছি পুলি পিঠে, মানে সিদ্ধ পুলি যেটা হয়। তো চলো কিভাবে বানাচ্ছি তোমাদের জন্য আমি রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। নিয়েছি চালের গুঁড়ি, চালের গুঁড়িটাকে গরম জল আর অল্প নুন দিয়ে মেখে নিয়েছি। আর এখানে নারকলকে ছাই দিয়ে নিয়েছি, ছাই দেওয়া মানে এটাকে অল্প খেজুরের গুড় দিয়ে ছাই দিয়ে নিয়েছি। তো এবার আমি সেদ্ধ পুলিটা কিভাবে বানাচ্ছি তোমাদের সঙ্গে রইল রেসিপিটা। পিঠে বানানোর জন্য আমি চালের গুঁড়িটা থেকে এরকম করে একটু গোল গোল করে করে নিচ্ছি। হাতের মধ্যে এরকম একটু গোল গোল করে করে নিতে হবে। করে নিয়ে মাঝখানটা এরকম চাপ দিয়ে নিলাম। চাপ দিয়ে নিয়ে আস্তে আস্তে এইভাবে গোল করে নিচ্ছি। গোল করার পর মাঝখানে এই যে নারকলের পুরটা রেখেছিলাম সেই নারকলের পুরটা মাঝখানটায় দিয়ে নিচ্ছি। আমার জায়গাটা খুব ছোট, ওই জন্য তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না। দিয়ে মুখটাকে এরকম আস্তে আস্তে মুড়ে নিচ্ছি। মুখটাকে মুড়ে নিয়ে এবার দু সাইডটা এরম ভাবে চেপে নিচ্ছি। দেখো এই একটা স্টাইল হয়েছে, এটা হতো Mamon-এর পিঠের স্টাইল। তো আবার একটা নিয়ে নিলাম, আবার একটা নেওয়ার পর আবার একটু গোল পাকিয়ে নিলাম, দিয়ে এরকম এরকম করে নিলাম। এটাকে কি বলে আমি জানি না, হাতটাকে এরকম এরকম করে গোল গোল করে পাকিয়ে নেওয়ার পর মাঝখানটা পুরের জন্য এরকম গর্ত করে নিলাম। গর্ত করার পর এই নারকলের পুরটা দিয়ে আবার ভিতরটায় দিয়ে দিলাম। দিয়ে মুখটা মুড়ে দিলাম। মুখটা মোড়ার পর এবার আঙুলে করে একটা একটা সাইড এইভাবে এইভাবে মুড়ে দিলাম। দেখো এই একটা স্টাইল হয়েছে। পিঠে বানাতে বসে হেভি মজা লাগতো ছোটবেলায়, যখন আমার বাবা ছিল, ঠাকুমা ছিলেন, আমার দাদু, মামার বাড়ি দাদু খুব সুন্দর পিঠে বানাতেন। আমি বেশিরভাগ পিঠে আমার মামার বাড়ির দাদুর থেকেই বানানো শিখেছি। খুব সুন্দর পিঠে বানাতেন, সবাই মিলে একসাথে বসে পিঠে বানানো হতো, জমিয়ে মজা করে খাওয়া হতো। তো সেই সব দিনগুলো এখন পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। পিঠে বানালেই বাবার কথা আগে মনে পড়ে যায়, বাবাও বসে যেত আমাদের সাথে। তো সত্যি বলতে এই বেশিরভাগ পিঠে আমি আজকে বানাচ্ছি না, মাই সব বানিয়ে ফেলেছে। এই যে এত পিঠে মা বানিয়ে ফেলেছে, আমি এবার বসে গেছি এক দুই পিঠে বানাতে। কিছুটা আমি তো ওই একটু ডিজাইন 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 করে এক দুটো বানাতে বসে গেছি। তো পিঠেটা মা মোটামুটি বানিয়ে ফেলেছে, তোমাদের সঙ্গে রেসিপিটা আস্তে আস্তে দেখো শেয়ার করছি। তো দেখা যাক। আমার আবার একটু সিঙ্গারা স্টাইলে পিঠে বানাতে, এই স্টাইলে পিঠে বানাতে খুব ভাল লাগে। এরকম এরকম করলাম, দিয়ে দুটো দিক এরকম চেপে নিলাম। পুরো সিঙ্গারা স্টাইলে পিঠেটা আমার হয়, খুব ভাল লাগে আমার। মাঝে মধ্যে এই ডিজাইন ডিজাইন পিঠেগুলো খুব ভালো লাগে আমার। এই পিঠে বানাতে বসে এই ডিজাইন করতে খুব ভালো লাগে। তো তোমাদের সঙ্গে আমি পিঠে বানানোর রেসিপিটা শেয়ার করছি। এবার এটাকে গরম জল বসিয়ে এসেছি আমি, তার মধ্যে ঝাঁঝরিতে দিয়ে সেদ্ধ হবে। দেখো তো পিঠেটা আমার কি সুন্দর দেখতে হয়েছে, ঠিক সিঙ্গারা স্টাইল না? চলো এবার আমি একটা একটা করে এইভাবে পিঠেগুলো বানিয়ে নিই, বাকিটা রইল তোমাদের জন্য, তোমরা দেখতে থাকো। দেখো আর একটা পিঠে আমি কি স্টাইলে বানাচ্ছি, তো এটা তোমাদেরকে আমি দেখিয়ে রাখছি। তো মাঝখানটা যেমন করার এরকম গর্ত করে নিয়ে গোল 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 রাউন্ড রাউন্ড পাকিয়ে, তো তার মধ্যে একটু নারকলের পুরটা দিয়ে, নারকলের পুর দিলাম। এবার মুখটাকে এইভাবে দিয়ে আমি চেপে দিলাম। তোমাদেরকে দেখাই, দাঁড়াও কিরম ভাবে বানাচ্ছি। তো এখানে আমি এইভাবে চেপে নিয়েছি, দেখো নারকলের পুরটা দিয়ে এইভাবে চেপে নিয়েছি। চেপে নেওয়ার পর আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। কাঁটা চামচ নিয়ে মুখটা এরকম এরকম করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এরম ভেতরে এরম ভেতরে এরম ভেতরে এরম ভেতরে করে দিলাম। একটু ফুল ফুল ডিজাইন ডিজাইন করে নিলাম। বেশ সুন্দর একটা ফুল ফুল ডিজাইনের খুব সুন্দর একটা আমার পিঠে হয়ে গেল। দেখো ফুল ফুল ডিজাইনের পিঠে এইভাবে বানাতে থাকছি একটা একটা করে। হাঁড়িতে জল গরম করতে বসিয়ে ওপরে ঝাঁঝরি করে পিঠেগুলো আমি সব বসিয়ে দিয়েছি। তো এইভাবে পিঠেটা বসিয়ে দেওয়ার পর চাপা দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে ভাপে সেদ্ধ হয়ে তৈরি হচ্ছে পুলি পিঠে। আধ ঘন্টা পর চলে এসেছি, আমার পিঠে রেডি।
তো রেডি টু ইট সিদ্ধ পুলি, পুলি পিঠে। কেমন হয়েছে আমার পিঠে? একদম সফট, নরম, দারুণ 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 দারুণ। তোমরা সবাই কমেন্টস করে জানিও যে কেমন হয়েছে। ইট পুলি পিঠে। তো দেখো আমার পুলি পিঠেগুলো এক একটা এক এক রকমের দেখতে হয়েছে, এক একটা এক এক রকমের সাইজ হয়েছে। <laughs> তোমরা বলে দাও কেমন হয়েছে। হ্যাঁ একটু। তো আজ বাউনি, কাল খাওনি, পরশু দিন উত্তাওনি, 3 দিন কোথাও না যেও, ঘরে বসে পিঠে ভাত খেও। তো চলো আমি বসে গেছি যে সেদ্ধ পুলি খেতে। তো দেখা যাক মকর সংক্রান্তির পুলি কেমন হয়েছে, দেখা যাক। দারুণ সফট হয়েছে। পৌষ পার্বণ সবার খুব ভালো কাটুক। চলো সবাই, টাটা।